হ্যালো বাড়িগণ, কেমন আছো তোমরা? তো আজকে যাব তারকেশ্বর। তো আগের থেকে কোনো প্ল্যান ছিল না, তার জন্য আমি কিছু জানাতে পারিনি। আমি অত বড় ইউটিউবারও না যে জানিয়ে সব কিছু করব। তো যাই হোক, তোমরা এইভাবে সাপোর্ট করো যাতে আমি একটা বড় ইউটিউবার হতে পারি। বাদ দাও সেসব, আপাতত আমি এখানে রেডি হয়ে গেছি। তো বেরোবো একটু পরে, আর কিছুক্ষণ পরে। তো রাস্তায় যেতে যেতে বাকি সিন তোমাদেরকে দেখাচ্ছি। আর আমি ওখানে গিয়ে বাবার মাথায় জল ঢালছি। বাবার সাথে আমার একটা আলাদা কন্ট্যাক্ট আছে। হর হর মহাদেব, ছ্যাবলামি মারলাম, কেউ সিরিয়াস নেবে না। যাই হোক, আপাতত বেরোই, তারপর সব সিন দেখাচ্ছি। তো চলো মহাদেবের নাম নিয়ে এখন বেরোনো যাক। হর হর মহাদেব। তো এখন বেরিয়ে পড়ছি, গাড়ি চলে এসছে। আমার পার্সোনাল গাড়ি, সেটা বড় কথা না, আমি তো চলো বেরোই এখন। হর হর মহাদেব। আপাতত এখানে নামলাম। এখানে এখন এটা কোন জায়গা নাম জানি না কোন জায়গা। যাই হোক, এখানে এখন আপাতত নামলাম চা খাওয়ার জন্য। তো চা টা খাই, একটু ফ্রেশ হই, তারপর আবার কিছু সিনেমাটিক শট মট নেওয়া যাবে। আপাতত টাটা বলবো না, দাঁড়িয়ে যাও। এসছি তারকেশ্বরে, আর এখানে এসে একটা ঘর নিয়েছি। কিছু বলবি?
ভোলে বাবা পার করেগা।
ভোলে বাবা পার করেগা। ঘরের খুব শোচনীয় অবস্থা, এখানে একটা লাইট আছে কিন্তু ঘরে কোনো আলো নাই। তা একটা ভালো কথা, এখানে কি একটা শ্যাম্পু রেখে গেছে আমাদের জন্য, স্নান করার জন্য। অর্কুচ
ঘরের দোষ নেই, মেনটেন্যান্সের অভাব আর কি।
আর বেয়াদব সব।
আমরা এখন যাব বাবার কাছে
জল ঢালতে মাথায়।
এখন আমি রিল বানাচ্ছি।
তো যাচ্ছি একটু নিচে, একটু চা টা খাবো, আর একটু ভিড় ভাট্টা আছে, একটু দেখি লোকজন, বেশি কিছু না, নিচে গিয়ে একটু ঘুরে টুরে আসি। তারপর 11টার দিকে যাব পুজো দিতে। তো পুজো টুজো দেওয়া হলে আবার বাড়িতে বেরোবো, তখন আবার দেখা হবে, এমনিও দেখা হবে। আর যতদূর আমি শুনলাম এখানে নাকি মানে মন্দিরে ফোন টোন অ্যালাউ নেই, আমি জানতাম না। তো আর কি মন্দিরে ভিডিও বানানো যাবে না, বাদ বাকি এটুকুই। দেখা হচ্ছে আবার কিছুক্ষণ পর। যদি চলে এসেছি এখন ঘরে, জামা কাপড় চেঞ্জ করলাম, আর হচ্ছে কি মানে এখনও করিনি, করবো, স্যান্ডো গেঞ্জি যাই হোক। তো এখন ঘরের অবস্থা কিছুটা এরকম, ঠিক আছে। তো এখন জামা কাপড় ছেড়ে নিই, তারপর এরপর বাইরে যাব খেতে, খাওয়া দাওয়া করে তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে 5 মিনিট পর। দেন আবার যদি এখান দিয়ে আর কোথাও ঘুরতে টুরতে যাই তাহলে সেগুলো দেখাবো। আপাতত এখন টাটা, খুব টায়ার্ড হয়ে গেছি আমি। মন্দিরে এত ভিড় ছিল না যে মানে ওখানে ভিডিও করা তো দূরের কথা, ঠিক করে দাঁড়ানো যাচ্ছে না। আর ওখানে এমনিও ভিডিও করতে দেয় না, একজন ফটো তুলছিল তাকে টান মেরে সরিয়ে দিয়েছে। তো যাই হোক, ওখানে এমনি ভিডিও করা যায় না, ফটো তোলা যায় না, কিন্তু অনেকে দেখলাম করছিল, তো তাদেরকে বকা দিচ্ছিলো এমনি। আর পুজো তো ভালো মতো দিয়েছি, হর হর মহাদেব। তো এখন একটু রেস্ট নেওয়া যাক, নিয়ে দাদারা গেছে জল আনতে বাড়ির জন্য, আমি ঘরে একা আছি এখন। তো তারপর দাদারা আসবে, তারপর বেরোবো আবার রাস্তায়। এখান থেকে বেরোবো, তো সবাই রেডি হচ্ছে, আমি তো রেডি আগেই হয়ে গেছি, তার জন্য এখন এখান থেকে বেরোবো। চলো রাস্তায় আবার দেখা হচ্ছে, টাটা।
আমরা এখন বাবার পুজো দিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি।
বেরোলাম আমরা এখন।
মাঝে একটু হালকা কিছু খেয়ে নেবো।
এইটা হচ্ছে ওয়েট, এটা হচ্ছে গ্যারেজ। আমরা গ্যারেজের এখানে দাঁড়িয়ে রয়েছি, প্রচন্ড রোদ, আর আমাদের গাড়ির মধ্যে মানে ঢোকা যাচ্ছে না এখন, ছ্যাঁকা লাগছে জাস্ট।
আচ্ছা,
তো আমরা এখন বাইরেই রোদের মধ্যেই ছ্যাঁকা খাচ্ছি। তো গাইস টাটা।
তো ফাইনালি এখন বাড়ি ঢুকে গেলাম, আর এই ব্লগটা এখানেই শেষ করছি। আবার পরে কোনো ব্লগে দেখা হচ্ছে। আর বলতে গেলে আমি রোজ চেষ্টা করব বৃহস্পতিবার করে একটা ব্লগ আপলোড দেওয়ার, কারণ কাজ বাজ করি তো, তার জন্য সব সময় সময় হয় না যে ভিডিও বানাবো ডেলি, এই কারণে বৃহস্পতিবার দিনটা এখানে মার্কেট বন্ধ থাকে আর আমারও ছুটি, তো চেষ্টা করব প্রতি বৃহস্পতিবার করে একটা করে ব্লগ দেওয়ার। আর এভাবেই পাশে থেকো, একটু সাপোর্ট করো, তাহলে আমি একটু মোটিভেট হয়ে তোমাদেরকে নতুন নতুন রকমের ভিডিও দিতে পারবো আর কি। যাই হোক, যদি ভালো লেগে থাকে তাহলে একটা কমেন্ট করে দিও, আর এমনি লাইক শেয়ার মনে যদি ইচ্ছা হয় তাহলে করে দিও। নিজের ভাইয়ের মতো ভাবো আমাকে, অনেক ছোট না আমি। যাই হোক, একটু সিম্প্যাথি মেরে দিলাম।
ওকে।
তো আজকের ব্লগটা এখানেই শেষ। যদি ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করে দিও। চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। টাটা।